নাম জয়মাল্য মণ্ডল। আমি সোনারপুর মহাবিদ্যালয় হিস্ট্রি অনার্সের একজন ছাত্র। আমি এই ঠাকুরটি বানানোর অনুপ্রেরণা পেয়েছি মূলত আগের কয়েক বছর আমি মাটির দুর্গা ঠাকুর বানিয়েছিলাম, তো তখন সবাই মানে পার্শ্ববর্তী পাড়ার লোকরা সবাই বলেছিল যে খুব ভালো লেগেছে, তো পরের বছর আবার বানাবি তো? তো আমি সেই উদ্দেশ্যে আবার বানিয়েছি, তো তাই জন্যেই বানানো। আর এটা পুজোর কদিন তো মণ্ডপেই থাকবে, মানে পাড়ার মণ্ডপে। আর তারপরে এটা আমি ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে দেব।
এটা কিভাবে বানিয়েছিলে আর এর আগে কিভাবে বানিয়েছিলে?
এটা আমি বানিয়েছি মূলত তেজপাতা দিয়ে, আর তারপরে আঠা, তারপরে স্ট্যাপলার দিয়ে। আর এর আগে আমি 2023-এ বানিয়েছিলাম দেশলাই কাঠির দুর্গা ঠাকুর।
তোমার নাম?
আমার নাম জয়মাল্য মণ্ডল।